প্রিয় বন্ধুরা, আজকে একটি খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেছে খানবাড়ি বদরখালী খানবাড়ি বাইতুল আমান জামে মসজিদে। যে এখানে আমাদের একটা ব্যাটারি রাখা ছিল, এই জায়গায় একটা ব্যাটারি ছিল, ব্যাটারিটা আজকে সকাল থেকে নেই। এই যে দেখুন, তার টার ছিঁড়ে তারপর ব্যাটারি নিয়ে গেছে। এই যে সারা রাত্র মসজিদ তালা মারা ছিল, কারণ এই যে তালা রয়েছে, তালা মারা ছিল। তো রাত্রে আর কেউ নেয় না, এটা শিওর, কারণ ফজরের সময় তালা খোলা হয়েছে। তারপর জোহরে যখন আজান দেওয়া হয়েছে, তারপরে খেয়াল হয়েছে যে এখানে আজকে ব্যাটারি নেই। তো মুসল্লি যারা ছিল তাদেরকে জিজ্ঞাসা করার পরে জানা গেছে যে তারা কেউ দেখে নাই, সুতরাং ব্যাটারিটা আমাদের এখান থেকে চুরি হয়ে গেছে। এই কারণে সকলকে লক্ষ্য করে বলতে চাই যে সকলে সতর্ক হয়ে যান। দিনের বেলা এইভাবে একটা চুরি হয়ে গেল, এটা হচ্ছে চার নং ওয়ার্ড বদরখালী, যে এরকম একটা চুরি হয়ে গেল, খুবই দুঃখজনক ঘটনা। এই কারণে সবাই একটু সতর্ক হয়ে যান, জানি না কখন কি হয়ে যায়। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যে মসজিদের একটা জিনিস খুবই আমানতদারি একটা জিনিস সকলের দ্বারা হয়, যে তার কত বড় সাহস, সে এটা একবারও চিন্তা করলো না যে মসজিদের জিনিস, সে না চিন্তা করে এখান থেকে চুরি করে নিয়ে গেল। খুবই দুঃখজনক, খুবই কষ্টের বিষয়।